সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের এই করোনাকালীন সময়ে আমাদের কি করতে হবে বলো দেখি? আমাদের বাহিরে ঘোরাঘুরি করা যাবে না। বাহিরে একান্ত যদি যেতেই হয় তাহলে আমরা কি করব? মাস্ক পরে বাহিরে যাব এবং বাহির থেকে ফিরে সাথে সাথেই কি করব? কাপড় চোপড় খুলে সেই কাপড়গুলোকে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো এবং তারপর ধুয়ে রোদে শুকিয়ে নিব। ঠিক আছে বন্ধুরা, নিশ্চয়ই তোমরা এই নিয়মগুলো মেনে চলছো। তাহলে চলো আমরা আমাদের আজকের পাঠ শুরু করব। গত ক্লাসে তোমরা কি করেছিলে নিশ্চয়ই মনে আছে? ঠিক বলেছো, গত ক্লাসে আমরা দশমিকের ভাগ করেছিলাম। আজও আমরা দশমিকের ভাগ করব। এবার আমরা দশমিকের ভাগটা কিভাবে করব? গতকাল করেছিলাম আমরা কি দশমিককে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ, আবার দশমিককে দশমিক দিয়ে ভাগ। আজকে আমরা দেখো পূর্ণ সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে একটি ভাগ করব। তোমরা সবাই বোর্ডে একটু লক্ষ্য করো আমাদের আজকের সমস্যাটি দেখো। দুই লিটার দুধকে পাঁচজন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করতে চাই, প্রত্যেক শিক্ষার্থী কত লিটার দুধ পাবে? তাহলে একটু চিন্তা করো, দুই লিটার দুধকে আমরা কি করব? পাঁচজন শিক্ষার্থীর মাঝে ভাগ করে দিব। তাহলে আমাদেরকে বের করতে হবে প্রত্যেক শিক্ষার্থী কতটুকু করে দুধ পাবে। তোমরা চিন্তা করো এই কাজটি আমরা কিভাবে করব। ঠিক বলেছ, এই কাজটি করতে হলে আমাদের ভাগ করতে হবে, কিন্তু ভাগটি আমরা কিভাবে করব? চলো আমরা একটু সংখ্যা রেখার মাধ্যমে দেখে নিই। তোমরা সবাই এই ছবিটির দিকে লক্ষ্য করো। এখানে সংখ্যা রেখায় নিচের দিকে শিক্ষার্থীর সংখ্যা দেখানো হয়েছে এবং উপরে দুধের পরিমাণ দেখানো হয়েছে। তাহলে দেখো এখানে আছে হচ্ছে দুই লিটার দুধ আর শিক্ষার্থী আছে আমাদের পাঁচজন। আমাদের এই পাঁচজনকে এই দুই লিটার দুধ সমানভাবে ভাগ করে দিতে হবে। তাহলে এই পাঁচজনকে যদি আমরা দুই লিটার দুধ সমানভাবে ভাগ করে দেই, তাহলে একজন শিক্ষার্থী কতটুকু দুধ পাবে তা আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো এই দুই লিটার দুধকে আমাকে কি করতে হবে? অবশ্যই পাঁচটা ভাগে ভাগ করে নিতে হবে। এই পাঁচটা ভাগের প্রতিটি ভাগে কতটুকু দুধ হয় সেটা আমরা বের করব। তার মানে হচ্ছে এই খালি ঘরের সংখ্যাটা আমাদের বের করতে হবে। তোমরা নিশ্চয়ই বলেছ যে এটা আমরা কি করব? ভাগ করে বের করব। তাহলে দেখি আমরা কিভাবে করে ভাগ করব। তোমরা নিশ্চয়ই ভাগ করা শিখেছিলে, তাহলে চলো আমরা একটু দেখে নেই। আমরা এখন দুইকে পাঁচ দিয়ে ভাগ করব। তাহলে চলো আমরা একটু বোর্ডে দেখে নেই আমরা কি লিখব। দুই ভাগ পাঁচ। এখন দেখো দুইকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? আমরা গতদিন শিখেছিলাম কিভাবে করে কাজটা আমরা করেছি। এখানে দেখো দুই হলো শূন্য দশমিক এক এর বিশ একক। ঠিক আছে, দেখো দুই হলো শূন্য দশমিক একের বিশ একক। এখন দেখো দুই ভাগ পাঁচ হলো শূন্য দশমিক এক এর বিশ ভাগ পাঁচ একক। তাহলে দুই ভাগ পাঁচ সমান কত হবে বলো দেখি? আমরা যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত হয়? এখানে হবে শূন্য দশমিক চার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ আমরা কি করেছি, দুইকে পাঁচ দিয়ে ভাগ করেছি। এবার আমরা একটু ভাগটি করে দেখি। দেখো দুই দিয়ে যদি দুইকে পাঁচ দিয়ে ভাগ করব, তোমরা লক্ষ্য করো আমরা কি দুইকে পাঁচ দিয়ে ভাগ করতে পারবো? নিশ্চয়ই পারবো না। তাহলে আমাদেরকে কি করতে হবে? দেখো যদি আমরা শূন্য দিয়ে গুণ করি তাহলে পাঁচের শূন্য কত হয়? শূন্য। এখানে আমরা দুই থেকে শূন্য বিয়োগ করে দিব, তাহলে কত আসবে? দুই। এবার কি করব, একটি দশমিক বিন্দু দিয়ে এখানে একটি শূন্য নিয়ে আসব, তাহলে কত হয়ে গেল এখন? বিশ। এই যে আমরা বলেছিলাম বিশ একক ভাগ পাঁচ, তাহলে আমরা এবার ভাগ করে দেই। পাঁচের নামটা কত পর্যন্ত পড়লে বিশ হয়? তোমরা একটু চিন্তা করে বলো। ঠিক বলেছ, পাঁচ চারে কত হয়? বিশ। তাহলে এখানে হবে কত? চার। এই যে এখন আমরা লিখে দিলাম বিশ। তাহলে এবার লক্ষ্য করে দেখো আমাদের বিষয়টি কি দাঁড়ালো। তার মানে হচ্ছে দুইকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে শূন্য দশমিক চার। অর্থাৎ প্রত্যেক শিক্ষার্থী কতটুকু করে দুধ পাবে? শূন্য দশমিক চার লিটার করে দুধ পাবে। এখন নিশ্চয়ই বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তাহলে চলো আমরা এবার অন্য আরেকটি সমস্যার সমাধান করি। দেখো আমাদের আছে শূন্য দশমিক দুই ভাগ পাঁচ। এখন আমরা শূন্য দশমিক দুইকে কি করব? পাঁচ দিয়ে ভাগ করব। তাহলে দেখো আমরা লিখতে পারি শূন্য দশমিক দুই হলো শূন্য দশমিক শূন্য এক এর বিশ একক একক। ঠিক একইভাবে যদি আমরা লিখতে চাই শূন্য দশমিক দুই ভাগ পাঁচ হলো শূন্য দশমিক শূন্য এক এর বিশ ভাগ পাঁচ একক। তাহলে দেখো কি হবে, তাহলে শূন্য দশমিক দুই ভাগ পাঁচ সমান কত হবে এটা আমরা এখন বের করব। তাহলে চলো আমরা একটু ভাগ করে দেখি। আমরা পাঁচ দিয়ে ভাগ করব শূন্য দশমিক দুইকে। এখন দেখো আমাদের প্রথমে কত আছে? শূন্য। তাহলে পূর্ণ সংখ্যা নেই, আমরা এখানে একটি শূন্য দিয়ে দিলাম। এখন আমাদের কি করতে হবে? দশমিকের পরের সংখ্যাটিকে ভাগ করতে হবে। ভাজ্যের যেখানে দশমিক বিন্দু আছে ভাগফলেরও ঠিক সেখানে আমাদের কি করতে হবে? দশমিক বিন্দু বসিয়ে নিতে হবে। তাহলে আমরা এখানে দশমিক দিয়ে দিলাম এবং দুই কি করলাম? নিচে নিয়ে আসলাম। এখন দেখো দুইকে কি আমরা ভাগ করতে পারবো পাঁচ দিয়ে? পারবো না। যেহেতু পারছি না তাহলে আমাদের কি করতে হবে? ভাগফলের ঘরে একটি শূন্য দিতে হবে। কেন শূন্য দিব? তোমরা একটু লক্ষ্য করে দেখো, আমরা কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে ফল কত হয়? শূন্য। তাহলে দেখো আমরা গুণ করে লিখে দিলাম। এখন নিয়ে আসলাম দুই। এবার আমরা কি করতে পারি? দশমিকের ভাগের ক্ষেত্রে ভাগ চালিয়ে যাওয়ার জন্য একটি শূন্য নিয়ে আসতে পারি। তাহলে চলো এবার আমরা একটি শূন্য নিয়ে আসি। এখানে নিয়ে আসলাম একটি শূন্য। এবার কত হয়ে গেল? বিশ। এখন বিশকে আমরা কি পাঁচ দিয়ে ভাগ করতে পারবো? তোমরা একটু চিন্তা করে দেখো তো, পাঁচের নাম তাই কত পর্যন্ত পড়লে আমরা বিশ পাই? ঠিক বলেছ, পাঁচ চারবারে হয় বিশ। তার মানে হচ্ছে এখানে আমরা লিখব চার ভাগফলের ঘরে এবং এখানে লিখে দিব বিশ। তার মানে হচ্ছে আমাদের ভাগটি শেষ হয়ে গেল এবং ভাগফল পেলাম আমরা শূন্য দশমিক শূন্য চার। তাহলে চলো আমরা লিখে ফেলি শূন্য দশমিক শূন্য চার। তার মানে হচ্ছে শূন্য দশমিক দুইকে পাঁচ দিয়ে ভাগ করলে আমরা ভাগফল পেলাম শূন্য দশমিক শূন্য চার। শিক্ষার্থীরা, তাহলে আমরা কি করলাম? ভাগটি করে ফেললাম। এবার তোমরা তোমাদের বইয়ের বাহাত্তর পৃষ্ঠা বের করো। আমরা এখান থেকে একটি ভাগ অঙ্ক করে দেখি। তাহলে চলো সবাই আমরা বাহাত্তর পৃষ্ঠা খুলব। সবাই দেখো, তোমরা বাহাত্তর পৃষ্ঠাটি খুলে ফেলো এবং বাহাত্তর পৃষ্ঠার ছয় নং থেকে আমরা একটি ভাগ করব। তাহলে চলো আমরা করি। দেখো ছয় নংয়ের এক করব। এখানে দেওয়া আছে দুই ভাগ চার, তার মানে হচ্ছে দুইকে আমাদের চার দিয়ে ভাগ করতে হবে। এবার আমরা দুইকে চার দিয়ে ভাগ করব। এখন দেখো এই দুইকে যদি আমরা চার দিয়ে ভাগ করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? এবার তোমরা একটু চিন্তা করে বলো, আমরা কি দুইকে চার দিয়ে ভাগ করতে পারবো? দুইকে চার দিয়ে ভাগ করা যাচ্ছে না। তাহলে দেখো আমরা কি করতে পারি, আমরা যদি পূর্ণ সংখ্যার ঘরে একটি শূন্য লিখি তাহলে চারের শূন্যে কত হবে? শূন্য। এবার দুইটি আমরা নিচে নামিয়ে আনলাম।
কিন্তু আমরা তো ভাগ করতে পারছি না, তাহলে আমাদেরকে কি করতে হবে? দশমিক দিতে হবে। তাহলে আমরা ভাগফলের ঘরে একটি দশমিক বিন্দু বসালাম এবং এখানে একটি শূন্য দিয়ে দিলাম। এখন আমাদের কত হয়েছে? বিশ। এবার আমরা চার দিয়ে বিশকে ভাগ করব। তাহলে চারের নাম তাই কত পর্যন্ত পড়তে হবে আমাদেরকে একটু চিন্তা করে বলো। ঠিক বলেছ, চার পাঁচ গুণে হয় বিশ। তার মানে হচ্ছে আমরা এবার ফলের ঘরে পাঁচ লিখব। তাহলে চলো ফলের ঘরে লিখে দিলাম পাঁচ আর এখানে লিখে দিলাম বিশ। এবার বলো তো আমাদের ভাগফল কত হলো? ঠিক বলেছ, ভাগফল হয়েছে শূন্য দশমিক পাঁচ। তাহলে আমরা এখানে লিখে দিব শূন্য দশমিক পাঁচ। এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমরা সবাই আমাদের তোমাদের পাঠ্য বইয়ের তিয়াত্তর পৃষ্ঠাটি বের করে ফেলো। আমরা তিয়াত্তর পৃষ্ঠায় উপরের দিকে যে ভাগটি আছে সেটি করব। এখানে আছে সাত দশমিক দুই ভাগ তিন, তার মানে হচ্ছে সাত দশমিক দুইকে আমাদের তিন দিয়ে ভাগ করতে হবে। তাহলে চলো আমরা করি। দেখো সবাই বোর্ডের দিকে, সাত দশমিক দুই ভাগ তিন। আমরা আগে যেভাবে করেছিলাম আমরা প্রথমে সেভাবে কাজটি করি। দেখো সাত দশমিক দুই হলো শূন্য দশমিক এক এর কত একক হবে বলো দেখি তোমরা। এই বিষয়গুলি তো তোমরা আগেই করেছো। ঠিক বলেছ, বাহাত্তর একক। তাহলে আমরা লিখে ফেললাম বাহাত্তর একক। এখন আমাদের কি হবে? সাত দশমিক দুই ভাগ তিন। তাহলে আমরা লিখে ফেলি সাত দশমিক দুই ভাগ তিন হলো শূন্য দশমিক এক এর কত হবে? ঠিক বলেছ, বাহাত্তর ভাগ তিন একক। এবার দেখো তাহলে আমাদের তাহলে সাত দশমিক দুই ভাগ তিন সমান কত একক হবে বা কত হবে আমাদের সেই ভাগফলটি বের করতে হবে। এখন এই ভাগফলটি বের করার জন্য আমরা কি করতে পারি? এটাকে সরাসরি ভাগ করে নিতে পারি। সরাসরি ভাগ করার জন্য আমরা এই পাশে চলে আসি। দেখো আমরা কি করব, তিন দিয়ে ভাগ করব কাকে? সাত দশমিক দুইকে। তাহলে দেখো সাত দশমিক দুইকে ভাগ করব, কত হবে? কয়বার যাবে সাত দশমিক দুইয়ের মধ্যে? সাতের মধ্যে আমাদেরকে প্রথমে দিতে হবে, তিন দিয়ে ভাগ করব। তাহলে তিন সাতের মধ্যে কয়বার যাবে?
ঠিক বলেছ, দুইবারে। তিন দুই গুণে হয় ছয়। তাহলে আমরা লিখে দিচ্ছি তিন দুই গুণে ছয়। এবার দেখো সাত থেকে ছয় বাদ দিলে কত থাকবে? এক। এবার আমরা কি করব? দশমিকের পরের সংখ্যাটিকে নিচে নিয়ে আসব। এই দশমিকের পরের সংখ্যাটিকে নিচে আনতে হলে আমাদের কি করতে হয়? আমরা আগেই বলেছিলাম, ঠিক বলেছ, ভাগফলের ঘরে ঠিক কি করতে হবে? ভাজ্যের যেখানে দশমিক আছে সেখানে দশমিক বিন্দুটি বসিয়ে দিতে হবে। তাহলে চলো আমরা ভাগফলে দশমিক বিন্দুটি বসিয়ে দিই। এবার দুইকে কি করব? নিচে নিয়ে আসব। এবার বলো তিন বারোর মধ্যে কয়বার যাবে? মানে বারো হতে আমরা কয়বার তিন নিতে পারবো? বলো দেখি। তিনের নামতাটা একটু পড়ে ফেলো, কত হলে বারো হয়? ঠিক বলেছ, তিন চারবারে হয় বারো। তাহলে আমরা লিখে দিচ্ছি, ফলের ঘরে লিখব কত? চার, আর এখানে লিখব বারো। তার মানে হচ্ছে সাত দশমিক দুইকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? দুই দশমিক চার। তাহলে আমরা এখানে লিখে নেই দুই দশমিক চার। এবার নিশ্চয়ই তোমরা ভাগফলটি পেয়ে গিয়েছো। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা আমাদের পাঠ্য বইয়ের তিয়াত্তর পৃষ্ঠার থেকে সাত নং থেকে আমরা কি করব? ভাগ করব। সাত নং থেকে আমি প্রথমে তোমাদের দুই নং ভাগটি করে দেখাচ্ছি। এখানে আছে দেখো তিন দিয়ে ভাগ করতে হবে। তিন দিয়ে কতকে ভাগ করতে হবে? আট দশমিক এককে। কত আছে বলো দেখি? আট দশমিক এককে। এখন দেখো তিন দিয়ে প্রথমে আমরা আটকে ভাগ করব। আটের মধ্যে তিন কয়বার যাবে বলো দেখি? ঠিক বলেছ, দুইবার। তাহলে আমরা লিখে ফেলি, তিন দুই গুণে কত হয়? ছয়। আট থেকে ছয় বাদ দিলে কত থাকবে? ঠিক বলেছ, দুই থাকবে। এখন আমাদেরকে কি করতে হবে? এক নিচে নামিয়ে নিয়ে আসতে হবে। কিন্তু এককে নামানোর আগে আমাদের কোন কাজটি করতে হবে? ঠিক বলেছ, ভাগফলে দশমিক বিন্দু দিতে হবে। তাহলে আমরা ভাগফলে দশমিক বিন্দুটি বসিয়ে দিলাম। এবার কি করব? এককে নিচে নিয়ে আসব। এবার কত হয়ে গেল? একুশ। এবার আমরা কি করব? ভাগ করে ফেলবো। এবার তিনের নামটা পড়ো দেখি, তিন কয় গুণে একুশ হয়? হ্যাঁ, তোমাদের তো তিনের নামটা মনে আছে, নিশ্চয়ই মনে আছে। ঠিক বলেছ, তিন সাত গুণে হয় একুশ। তাহলে আমরা লিখে ফেলছি তিন সাত গুণে একুশ। নিশ্চয়ই তোমরা এই ভাগটি বুঝতে পেরেছ। আমাদের কি করেছি? তিন দিয়ে আট দশমিক এককে ভাগ করেছি এবং আমরা ফলাফল পেয়েছি কত? দুই দশমিক সাত।
তাহলে চলো আমরা তিয়াত্তর পৃষ্ঠার সাত নংয়ের পাঁচ নং সমস্যাটি করি। তাহলে দেখো পাঁচে কি আছে, ছয় দিয়ে ভাগ করতে হবে। কতকে ভাগ করতে হবে? উনচল্লিশ দশমিক ছয়কে। সবাই একটু বোর্ডের দিকে লক্ষ্য করো, এখানে ভাজ্যের প্রথমে আছে তিন। এই তিন সংখ্যাটিকে কি আমরা ছয় দিয়ে ভাগ করতে পারবো? ছয় দিয়ে ভাগ করা যাচ্ছে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের তার পরের ঘর পর্যন্ত যেতে হবে। তার মানে হচ্ছে উনচল্লিশকে আমাদের ছয় দিয়ে ভাগ করতে হবে। এবার বলো উনচল্লিশকে ছয় দিয়ে ভাগ করলে কয়বার আমরা ছয় নিতে পারবো উনচল্লিশ থেকে? একটু ছয়ের নামতাটা পড়ো, একটু চিন্তা করে দেখো কত পর্যন্ত যাচ্ছে। যদি ছয় সাতবার দাও তাহলে কত হয়? ছয় সাতবারে হয় বিয়াল্লিশ। তাহলে আমাদের এখানে আছে উনচল্লিশ, তাহলে নিশ্চয়ই বেশি হয়ে যাচ্ছে। তাহলে কি করতে হবে? ছয় ছয় গুণে। তাহলে শিক্ষার্থীরা ছয় ছয় গুণে কত হয়? হ্যাঁ, ছয় ছয় গুণে হয় ছত্রিশ। তাহলে চলো আমরা লিখে ফেলি। দেখো ছয় ছয় গুণে হলো ছত্রিশ। এবার দেখো নয় থেকে যদি আমরা ছয় বাদ দেই তাহলে কত থাকবে? ঠিক বলেছ, তিন থাকবে। তাহলে এখানে লিখে ফেললাম তিন। আর তিন থেকে তিন বাদ দিলে শূন্য। তাহলে আমরা বাম দিকে শূন্য লিখতে হয় না। তাহলে আমরা কি করব? সামনে চলে যাব। দেখো এবার আছে কত? ছয়, তার আগে আছে দশমিক বিন্দু। এখন এই ভাজ্যের যেখানে দশমিক আছে আমাদের কি করতে হবে? সেই সংখ্যাটিকে যদি নিচে নামাতে চাই তাহলে আমাদের ভাগফলের ঘরেও দশমিক বিন্দু দিয়ে দিতে হবে। তাহলে চলো আমরা ভাগফলের ঘরে দশমিক বিন্দু বসিয়ে দিই এবং ছয়কে কি করব? নিচে নিয়ে আসব। এবার কত হলো? ছত্রিশ। তাহলে আমরা তো আগেই দিয়েছি ছয় ছয় গুণে কত হয়? ছত্রিশ। তাহলে এবারও আমরা কি করব? ছয় ছয় গুণে ছত্রিশ। তাহলে লিখে ফেলবো ছয় ছয় গুণে হচ্ছে ছত্রিশ। তাহলে শিক্ষার্থীরা নিশ্চয়ই তোমরা এবার ভাগটি বুঝতে পেরেছ। আমি আশা করি তোমরা সুন্দরভাবে এই ভাগগুলো করতে পারবে। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা বাড়ির কাজটি নিয়ে নিই। দেখো তোমরা সবাই বোর্ডের দিকে। আমাদের বাড়ির কাজ হচ্ছে, প্রথমটি হচ্ছে শূন্য দশমিক তিন ভাগ পাঁচ, দুই নং হচ্ছে শূন্য দশমিক শূন্য চার ভাগ পাঁচ, তিন নং হচ্ছে দুই দিয়ে চার দশমিক দুইকে ভাগ করতে হবে। চার নং হচ্ছে দেখো ছয় দিয়ে ভাগ করতে হবে তিরিশ দশমিক ছয়। শিক্ষার্থীরা তাহলে দেখো তোমাদের আজকের বাড়ির কাজ হচ্ছে এক নং হচ্ছে শূন্য দশমিক তিন ভাগ পাঁচ, দেখো দুই নং হচ্ছে শূন্য দশমিক শূন্য চার ভাগ পাঁচ, তিন নং হচ্ছে আমাদের উপর নিচে ভাগ করতে হবে দুই দিয়ে চার দশমিক দুইকে, এবং চার নংয়ে হচ্ছে ছয় দিয়ে ভাগ করব তিরিশ দশমিক ছয়কে। এই ভাগগুলো তোমরা কি করবে, বাড়িতে গিয়ে সুন্দর করে তোমাদের বাড়ির কাজে খাতায় করে ফেলবে এবং বিদ্যালয় খুললে তোমাদের শিক্ষককে দেখাবে। তাহলে আজকে আমার সঙ্গে এই পাঠে থাকার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।